আজকে বানাচ্ছি দারুণ একটি স্ন্যাক্সের রেসিপি, যেটা সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে আর তৈরি করতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, ঝটপট তৈরি করা হয়ে যায়। চা বসিয়েই একদিকে কিন্তু আপনারা এই স্ন্যাক্সটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। বাড়িতে অতিথি আসলেও কিন্তু আপনারা ঝটপট করে এই রেসিপিটি বানিয়ে দিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই একটু ধনেপাতা আর কাঁচা লঙ্কাটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। সামান্য একটু আদা গ্রেট করে নিয়েছি। গ্যাসের ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। নিয়ে নিলাম 2 চামচ মতন সাদা তেল, হাফ চামচ গোটা জিরে, 1 চামচ নিয়েছি সাদা তিল, গ্রেট করে রাখা আদা আর কুচনো কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নিতে হবে। এইগুলোকে আবার খুব বেশি লালচে করে কিন্তু ভেজে নেব না, সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়েছি। ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম একেবারে লো ফ্লেমে। এবার এখানে দিয়ে দিতে হবে একটা কাপ মেপে 2 কাপ পরিমাণে জল। আপনারা যে কোনো পাত্রে মাপ করে নিতে পারেন, বাটির মাপ করেও কিন্তু নিতে পারেন। আমি এখানে 2 কাপ পরিমাণে জল নিয়েছি, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এখানে এবার নিয়ে নিতে হবে 1 কাপ পরিমাণে সুজি। গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই লো করে রাখতে হবে। 2 কাপ জলের জন্য 1 কাপ সুজি অবশ্যই লাগবে। এবার একেবারে লো ফ্লেমে নাড়াচাড়া করতে থাকবো। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন সুজিটা একটা দলায় পরিণত হয়ে যাচ্ছে। বানাতে কিন্তু বন্ধুরা খুব একটা বেশি সময় লাগে না। সন্ধ্যেবেলা চায়ের সাথে মুখরোচক কিছু খেতে মন চাইলে এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আপনাদের হাতের কাছে যদি কারি পাতা থাকে সেটা অবশ্যই দেবেন, আর যারা কারি পাতা খেতে পছন্দ করেন না, না দিলেও চলবে। এইভাবেও কিন্তু বানানো যায়। সুজিটা দেখুন বেশ ভালোভাবে শক্ত হয়ে এসছে। খুব বেশি আবার জল শুকিয়ে নেব না, তাহলে ঠান্ডা হয়ে যাবার পর মাখতে আবার অসুবিধা হবে। এর থেকে বেশি আর শুকনো করবো না। একটা থালার মধ্যে নিয়ে হালকা করে একটু ঠান্ডা করে নিতে হবে, হাতে সয়বার মতন ঠান্ডা করতে হবে। এবার নিয়ে নিচ্ছি এখানে 1 চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়েছি, আর একটা গোটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটা এখানে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর নিয়েছি সামান্য একটু চিজ, চিজটাকেও এইভাবে ঠিক গ্রেট করে দিলাম। একবার এইভাবে স্ন্যাক্সটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একেবারে মুখরোচক। চায়ের সাথে কিন্তু খেতে একেবারে জমে যাবে। দিয়ে দিলাম সামান্য একটু ধনেপাতার কুচি। এবার সব কিছুকে একবার ভালো করে মেখে নিতে হবে। এখানে কর্নফ্লাওয়ার আলু দেওয়ার কারণে বার্নিংটা কিন্তু খুব সুন্দর হবে। যদি মাখবার সময় হাতে একটু অসুবিধা হয়, সামান্য একটু সাদা তেল নিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে আমি মেখে নিয়েছি। এবার একটু লম্বা করে নিচ্ছি, আর লম্বা করে নিয়ে এই মাঝখান থেকে একটু ভাগ করে নিচ্ছি। এবার এক একটা লেচিকে ঠিক এইভাবে একটা চপার বোর্ডের মধ্যে রেখে লম্বা করে নিতে হবে। তারপরে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে তৈরি করতে পারেন। আমি ঠিক এই রকম শেপেই তৈরি করে নিচ্ছি।
সবগুলোকে দেখুন কেটে নিয়েছি আর উপর থেকে সামান্য একটু শুকনো ময়দা গুঁড়ো ছড়িয়ে রেখেছি যাতে একে অপরের গায়ে লেগে না যায়। এদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতন। তেলটা ভালোভাবে হাই ফ্লেমে গরম হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম আঁচে স্ন্যাক্সগুলোকে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়েই ভাজতে হবে। গ্যাসের আঁচটা হাই করে ভাজা যাবে না, তাহলে উপর থেকে ঝটপট করে লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। ঠিক এইরকম একটু সময় নিয়ে দেখুন লালচে লালচে করে ভেজে নিয়েছি। আর একটাও কিন্তু তেলের মধ্যে দেখুন ফেটে যায়নি। সবগুলোকে একইভাবে ভেজে নেব। ভীষণ মুখরোচক একটি স্ন্যাক্স, বন্ধুরা অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন। অল্প অল্প করে ভেজে নিতে হবে, একবারে ভাজলে কিন্তু একে অপরের গায়ে আটকে যেতে পারে। তাই অল্প অল্প করে করে আমি সবগুলোকেই দেখুন ভেজে নিয়েছি। বন্ধুরা, আমার এই স্ন্যাক্সের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতন তাহলে আসি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।